এই যে এইখানে আছে আমাদের এখন ভাইরাল ওস্তাদ, ভাইরাল ওস্তাদ নাকি আসিস বলে দাও কিছু।
ভাইরাল।
ও ভাইরাল লয় বলছি। এখানে আছে আমাদের ওস্তাদ, দু ওস্তাদই আছে। ওই যে পিছনে আছে আমাদের ওস্তাদ রিমা সহিস, আজকে দারুণ পরিবেশন করলো, অনেকদিন দেখি নাই, অনেকদিন নর্তকী নাচ দেখেছি, আজকে কিছু বিশেষ চরিত্রে অভিনয় করলো দারুণ। হ্যাঁ, আর এই যে এইটা আছে আমাদের কি বলবো মানে ওস্তাদই বটে, তো শুধু ছৌ নাচ তো করছে, ছৌ নাচ একদম বিশাল। হ্যাঁ, তবে ছৌ নাচ বাদেও আরও কি করে সেটা তোমরা কমেন্টেই বলে দাও। হ্যাঁ, যে ছৌ নাচ ছাড়া আর আমাদের পরে কি কি করে। হ্যাঁ, ফেসবুক, এই ইউটিউব, ইনস্টাগ্রামের এখন ভাইরাল। কত ফলোয়ার আছে পরে
6000।
ইনস্টাগ্রামে?
6000।
6000। এই বলছে যে 6000 আছে। সবাই ফলো করে দিবি, বুঝলে না? আমাদের এটা ওস্তাদের ইয়া বটে, আইডি বটে। নাম কি আছে? পরিসহিস। বাহ, ভালো ভালো ভিডিও করে। আর বলে দাও কার সঙ্গে নাচছিল, কোথায় ছিল বলে দাও। এদিকে ভালো, ফোনটার দিকে বলো,
যাও তুমি, তুমি দাও, তারপর আমি বলছি।
বলো কোথায় নাচছিল? হ্যাঁ তো বলো কোথায় নাচছিল বলো।
পিলাই।
পিলাই? পিলাইটা কোন দিকে? হ্যাঁ, জাল দিয়ে। কেমন নাচছিল বলো? ভালো, রাগে বলো, শুনতে হবে কিন্তু।
ভালো।
কার সঙ্গে নাচছিল?
Gitamani sabar.
Gitamani sabar. বেশি তো গীতামণি সবরের সঙ্গে নাচ আছে।
হ্যাঁ।
সেদিনও নাচছিল গীতামণি সবর। আর আজকে কোথায় আছে?
আজকে কলা কাটানো ঠিক হয়েছে।
কলা কাটানো কোথায় আছে? হ্যাঁ, রাতি আছে, রাতি না দিনে? ও, তাহলে আজকে কার সঙ্গে আছে?
আজকে সুচিত্রা মাঝি।
হ্যাঁ, সুচিত্রা মাঝি। দেখা যাক কেমন আছে। ওইখানে ওস্তাদকে দু চার কথা শুনে আইলি। ওস্তাদ কি করছো? এটা বটে ওই যে পোস্টার থাকে না, পরি সহিস রিমা সহিস, এইটা আছে আমাদের রিমা সহিস। কি করছো বলো?
কিছু না,
বসে আছো? ভালো আছো না?
মোটামুটি।
কেমন প্রোগ্রাম হলো?
ভালো।
বাহ, ওইদিকে দাঁড়াও, গীতামণি সবরের গাড়ি চলে যাচ্ছে, দেখছি একটু ভিডিও করে দিচ্ছি। ওই যে গীতামণি সবরের গাড়ি চলে যাচ্ছে ওইদিকে, গীতামণি সবরের ওই গাড়িটা পড়ে, ওদের গাড়ি চলে যাচ্ছে। এই যে আমাদের এখানে গুটিয়া গুটি আছে। এই যে ওইখানে গীতামণি সবরের গাড়ি সবাই উঠছে শিল্পীরা। এখানে আছে পরিসহিসের গাড়ি, দেখা হলে মনে পড়ে। এখানে ওস্তাদের গল্প করছে, এখানে ম্যানেজাররা আছে।